আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK বাংলাতে আবারও স্বাগতম। এই পনেরো দিন পরে আমি একটা ভিডিও নিয়ে আসছি। এই পনেরো দিন আমার লাইফের সবথেকে বাজে সময় আমি পার করছি। অসুস্থ ছিলাম, বিভিন্ন যায় ঝামেলা ছিল। তো এখন আমি পুরোপুরি ঠিক হই নাই, বাট আজকে একটু আমার কাছে ভালো মনে হইতেছে। তো এর জন্য ভাবলাম যে আজকে একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং এই টপিক রিলেটেড যত ধরনের খুঁটিনাটি বিষয় আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওর টপিক হচ্ছে শর্ট টার্ম ভিসা কি, অর্থাৎ ইউকে যে শর্ট টার্ম ভিসা আছে এটা আসলে কি, কাদের জন্য, কেন এই ভিসা, কতদিন লাগে, কত টাকা খরচ হয় আসতে, এই ভিসার সুবিধা অসুবিধা প্রত্যেকটা জিনিস এই ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, a great thumbs up for you. Short term U K visa, তো নাম শুনেই তো বুঝতে পারছেন যে আসলে ভিসাটা নামেই শর্ট, অর্থাৎ এটা খুব অল্প সময়ের জন্য একটা ভিসা ইউকে প্রোভাইড করে। এই ভিসাটা অনেক আগে থেকেই ছিল, বাট এই ভিসাটা রিসেন্টলি আবার অনেকের মধ্যে হাইপ শুরু হয়ে গেছে যে এই ভিসায় নাকি অনেকে আসতে চাচ্ছে, অনেকে আসতেছে, আবার অনেকে ইউকেতে আসার পরে অনেক দরাও খাইছে। এই ভিসায় আসতে কিন্তু খুব বেশি একটা টাকা খরচ হয় না এবং খুব দ্রুত অন্যান্য যে ভিসা আছে সেইগুলো থেকে খুব দ্রুত ভিসা পাওয়া যায় এবং কম খরচ শুই না আবার সবাই লাফায়েন না যে ইউকে চলে যাব, ইউকে চলে যাব। এই ভিসা সম্পর্কে আগে জানেন এই ভিসাটা কি, কাদের জন্য এবং এই ভিসায় আসলে কি কি সুবিধা অসুবিধা আছে। টাইম ভিসার মেইন উদ্দেশ্য হচ্ছে ইউকেতে আসার পরে ইংরেজি একটা কোর্স আছে, ইংরেজি শিখা, অর্থাৎ ডিরেক্টলি বলা যায় আপনি বাংলাদেশ থেকে ইংরেজি শেখার জন্য এই ভিসাতে আসবেন। এখন এত কম টাকা শুনে অনেকেই তো অনেকের ভিতরে লাড্ডু ফুটে যাবে, ভাই এত কম টাকায় লন্ডন আসা যায়? হ্যাঁ, লন্ডন আসতে পারবেন, কিন্তু এই ভিসার কিছু সুবিধা অসুবিধা আছে।
তো প্রমাণসহ সুবিধা অসুবিধাগুলো আলোচনা করার জন্য আমি ডিরেক্টলি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। Simply go any browser and search U K short time study visa. তো ভিডিওটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভিসাটা কাদের জন্য এবং এই ভিসার সুবিধা অসুবিধাগুলো কি কি। তো প্রথমে যদি আমরা ওভারভিউটা ফলো করি, এখানে ক্লিয়ার করে লেখা আছে এই ভিসার মেয়াদ হচ্ছে ছয় থেকে এগারো মাস পর্যন্ত। অর্থাৎ আপনি যে ইংরেজি শেখার জন্য কোর্সে আসবেন সেই কোর্সের মেয়াদ হতে পারে আপনার ছয় মাস থেকে এগারো মাস পর্যন্ত। তো এরপরে হচ্ছে আপনার কোর্স যখন শেষ হবে আপনি কতদিন ইউকেতে স্টে করতে পারবেন। এখানে ক্লিয়ার করে লেখা আছে আপনার কোর্স শেষ হওয়ার পরে সর্বোচ্চ তিরিশ দিন আপনি ইউকেতে স্টে করতে পারবেন। এই তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে আপনার ব্যাক হোম অর্থাৎ আপনার নিজের দেশে ফেরত যাওয়া লাগবে। তো এর পরের ধাপ হচ্ছে গিয়ে ফি অ্যান্ড কস্ট। এই ভিসার কস্ট কত? এই ভিসার ফি মাত্র হচ্ছে দুইশো পাউন্ড এবং ইন্টারন্যাশনাল হেলথ সার্চার্জ যে ফিস আছে অর্থাৎ আইএইচএস ফি সেটা হচ্ছে মাত্র সাতশো ছিয়াত্তর পাউন্ড।
তো এবার আসি হচ্ছে গিয়ে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে, যেটা হচ্ছে গিয়ে এই ভিসায় আসলে আপনি ইউকেতে কি কি করতে পারবেন না। তো প্রথমেই হচ্ছে গিয়ে আপনি আপনার স্টাডির যে কোর্সে আসবেন, যে কোর্সে আসবেন সেটা কখনোই আপনি চেঞ্জ করতে পারবেন না, অর্থাৎ অন্য কোনো ইউনিভার্সিটি, অন্য কোনো কোর্সে আপনি শিফট হইতে পারবেন না। এই ভিসায় আসার পরে, এই কোর্সে আসার পরে আপনি ওয়ার্ক পারমিটে অথবা অন্য স্কিল ওয়ার্কার যে রুট ভিসা আছে সেই ভিসাতে আপনি সুইচ করতে পারবেন না। এই ভিসায় আসার পরে আপনার কাজের পারমিশন থাকবে না, অর্থাৎ আপনি কখনোই এই ভিসায় আসার পরে লিগ্যালি কাজ করতে পারবেন না। আপনি আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না, অর্থাৎ আপনার কোর্স শেষ হওয়ার পরে আপনি চাইলেই আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না। আপনি আপনার ফ্যামিলি মেম্বার অথবা ডিপেন্ডেন্টস কাউকে সাথে নিয়ে আসতে পারবেন না। তো এবার বলি হচ্ছে গিয়ে এই ভিসাতে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করতে গেলে আপনার কী কী ডকুমেন্টস থাকা লাগবে। প্রথমেই আপনাকে একজন স্টুডেন্ট হওয়া লাগবে এবং সেই সাথে ষোলো বছরের বেশি হওয়া লাগবে। এরই সাথে ডকুমেন্টস হচ্ছে গিয়ে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট এবং সেই সাথে একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো এই ছিল ইউকে শর্ট টার্ম স্টাডি ভিসার বিস্তারিত আলোচনা। তো আমি চেষ্টা করেছি সুন্দর করে প্রত্যেকটা বিষয় সুবিধা অসুবিধা আপনাদের কাছে প্রেজেন্ট করার। আসলে আমি সুবিধা বলতে খুব বেশি একটা জিনিস আমি দেখি নাই, প্রত্যেকটা বিষয়ে অসুবিধার। তো আমি জাস্ট আপনাদেরকে সতর্ক করে দিব যে যারা এই ভিসাতে আসবেন বা যারা আপনাদেরকে ইনফ্লুয়েন্স করতেছে এই ভিসাতে আসার জন্যে, অনেক এজেন্সি বা অনেকে বলতে পারে, আপনারা একটু কেয়ারফুলি দেখেন। অনেকেই আবার এই ভিসাতে আসার পরে অনেক ধরনের বিপদে পড়তেছে। আসলে আমরা যখন কোনো কিছু না যাই না ইউকেতে চলে আসি, তারপরে আমাদের ঝামেলাটা, প্রবলেমটা একটু বেশি হয়। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, অন্তত সবাই সতর্ক হইতে পারবে, অন্তত সবাই জানতে পারবে যে শর্ট টার্ম স্টাডি ভিসা আসলে কি, এই ভিসার কাজ কি, এই ভিসায় গেলে পরে আসলে কি কি ফ্যাসিলিটি সবাই পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।